কুমিল্লার দেবিদ্বারে তৃতীয় শ্রেণীর ছাত্রী ধর্ষণ মামলার প্রধান আসামি দুলাল র‍্যাবের হাতে গ্রেপ্তার। কুমিল্লা ব্যুরো চিফ মোহাম্মদ মাইনুদ্দিনের রিপোর্টে থাকছে বিস্তারিত। কুমিল্লা দেবিদ্বারের বিহার মণ্ডল গ্রামে এক প্রবাসীর তৃতীয় শ্রেণীতে পড়ুয়া মেয়েকে ২,০০০ টাকার লোভ দেখিয়ে পানের বর্জ্যে নিয়ে জোরপূর্বক তাকে ধর্ষণ করে আব্দুল বারেকের ছেলে দুলাল। জানা যায়, ২০২৩ সালের ২৪ ডিসেম্বর প্রবাসীর তৃতীয় শ্রেণীতে পড়ুয়া মেয়ে মাঠে ছাগল চড়াতে যায়। ওই সময় দুলাল তাকে ফুসলিয়ে টাকার লোভ দেখিয়ে পার্শ্ববর্তী পানের বর্জ্যে নিয়ে জোরপূর্বক ধর্ষণ করে। পরে ছাত্রীকে অনেক খোঁজাখুঁজির পর পানের বর্জ্যে রক্তাক্ত অবস্থায় তাকে পাওয়া যায়। ওই অবস্থায় তাকে চিকিৎসার জন্য কুমিল্লা মেডিকেল কলেজে ভর্তি করিয়ে চিকিৎসা করানো হয়। বর্ণিত ঘটনায় ভিকটিমের মা বাদী হয়ে দেবিদ্বার থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা দায়ের করেছিলেন। মামলার পরে আসামি এলাকা থেকে পালিয়ে যায়। দীর্ঘদিন পর গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব ১১ এর বিশেষ অভিযানে রাতে কুমিল্লা জেলার সদর দক্ষিণ মডেল থানাধীন ইপিজেড এলাকা হতে ধর্ষক মোহাম্মদ দুলালকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিকে জিজ্ঞাসাবাদে জানা যায়, ভিকটিম গ্রেপ্তারকৃত আসামির প্রতিবেশীর মেয়ে এবং পূর্ব পরিচিত। এ সুযোগ কাজে লাগিয়ে গ্রেপ্তারকৃত আসামি দুলাল তার অসৎ কামনা চরিতার্থ করার ছাত্রীকে ২,০০০ টাকা দেওয়ার প্রলোভন দেখিয়ে পানের বর্জ্যে নিয়ে তাকে ধর্ষণ করে জোরপূর্বক এবং ভিকটিম চিৎকার করার চেষ্টা করলে আসামি দুলাল তার মুখ চেপে ধরে। কোম্পানির অধিনায়ক মাহমুদুল হাসান জানান, উক্ত বিষয়ে গ্রেপ্তারকৃত আসামিকে কুমিল্লা জেলার দেবিদ্বার থানায় হস্তান্তর করা হয়েছে।